যারা সকালবেলা হেলদি ব্রেকফাস্ট চান বা ডায়েটে আছেন, আজকের রেসিপিটা তাদের জন্য। চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি এক মুঠো চিড়ে নিয়ে নিলাম। চিড়া জিনিসটা না আমাদের প্রত্যেকটা মানুষের বাসায় কম বেশি থেকে থাকে। এক মুঠো চিড়ে ভালো মতো ধুয়ে 2-1 মিনিট আমি পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আমি নিয়ে আসলাম, পানিগুলো ভালো মতো ঝরাই। এরপর প্রায় এক মুঠো পেঁয়াজ কুচি নিয়ে নিলাম এবং ভালো মতো কচলাই ওই যে চিড়ে ভিজিয়ে রেখেছিলাম তাতে দিয়ে দিছি। তারপর দেখেন কিছু ধনে পাতা দিয়ে দিলাম। এখানে অবশ্যই অবশ্যই কাঁচামরিচ দিতে হবে। আজকে না আমার টোটালি কাঁচামরিচ ছিল না, গত 2 দিন আগে আমি সম্পূর্ণ কাঁচামরিচ ব্লেন্ড করে ফেলছি সিদ্ধ করে, এটার জন্য দিতে পারি না, আপনারা অবশ্যই দিবেন। তারপরে এখানে আমি পরিমাণ মতো বলতে প্রায় অর্ধেকটা আমি টমেটো কুচি দিয়ে দিলাম। তারপর সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে ভালো মতো আমি কচলাই নিব। দেওয়ার পর অবশ্যই এখানে আমি ভালো মতো কচলাতে পারবো না, তাই আগে থেকে একটু ভালো মতো কচলাই নিব। যেহেতু আমি একটা ডিমের পরিমাপ অনুযায়ী করব, মানে আমার একজনের জন্য করব, এ অনুযায়ী আমি এক মুঠো চিড়ে, এক মুঠো হচ্ছে পেঁয়াজ আর অর্ধেকটা হচ্ছে টমেটো আর একটা ডিম ভালো মতো ফাটিয়ে নিব এবং মিক্স করে নিব। আপনারা যদি পরিবারের সবার জন্য করতে চান এবং ডিমটা বাড়াই দিতে চান, সে অনুযায়ী সবটা কিছুই নেবেন এবং ভালো মতো একদম কচলাই নেবেন, যাতে প্রত্যেকটা জিনিস ডিমের গায়ে লেগে যায় এবং প্রত্যেকটা জিনিস ভালো মতো হয়। আমি এখানে সামান্য পরিমাণ আমার হাত দিয়ে পানি দিয়েছি, যাতে ভালো মতো একটু ব্লেন্ড করা হয়। এরপর আমি আরও ভালো মতো মেখে নিব। এতে করে কি জানেন, অনেকটা সফট হয়ে যাবে এবং তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। এই যে দেখেন আমার জিনিসটা রেডি হয়ে গেল। একদম অল্প তেলে আমি এটা ভাজবো, সরিষার তেলে। আমরা যখন ডিম ভাজা করি না, তখন পরিমাপে একটু তেলটা বেশি দিই, যাতে একটু মুচমুচে হয়। আমি কিন্তু অন্য একদিন করলে এর চাইতে আরও মানে তেল কম দিই, আজকে একটু বেশি হয়ে গেছে, আপনারা চাইলে আরও তেল কম দিতে পারেন। এই যে ঢেলে দিলাম সম্পূর্ণ মিশ্রণটা, একটু হাত দিয়ে আমি সারাটা মানে ফ্রাই প্যানে করে দিলাম আর কি, যাতে প্রত্যেকটাতে ভালো মতো তেল লাগে এবং মুচমুচে হয়। একটু ঢেকে একদম অল্প আঁচে, একদম অল্প আঁচ বলতে মানে একদম কমের চাইতে আর একটু বেশিতে করে আমি বেশ কিছুক্ষণ রেখে একদম মুচমুচে করে এক পিঠ ভেজে নিব। এরপরে কিন্তু আমি অবশ্যই ঢাকনাটা উল্টে একটু দেখতেছিলাম কতটা হয়েছিল, ঠিক মতো হয় নাই, একদম লাল লাল যখন মুচমুচে হয়ে যাবে তখন কিন্তু আমি ওই পিঠটা উল্টাই দিব। অবশ্য বুঝতে পারবেন চারিপাশ দিয়ে লাল লাল হয়ে আসবে। এই পর্যায়ে যখন আসবে না, তখন ডিমটা আপনি ভালো মতো উল্টাইতে যাবেন। অবশ্য এটা একটু মানে অনেকটা কষ্ট হয়, ছিঁড়ে যায়, যেহেতু ডিমের চাইতে জিনিসগুলো অনেক বেশি পরিমাপে আর কি, এটার জন্য ছিঁড়ে যায় অনেক সময়। আসলে কিছুই করার নাই, খাইতে তো ছিঁড়ে ছিঁড়েই খাবো আর কি, ছিঁড়লে কোনো সমস্যা নাই আর কি। এই যে আবার আরেক পিঠ আমি একদম ভালো মতো ভেজে উঠাই নিব। এটা খাইতে এত বেশি মজা লাগে, একদম হেলদি একটা ব্রেকফাস্ট বলতে পারেন। খাইতেও কিন্তু একদম পেট ভরেও খাওয়া যায়, আবার অনেক বেশি তেল বা ভাজা পোড়া ওই রকম কোনো কিছুই নাই, মানে স্বাস্থ্যসম্মত। আপনি চাইলে একটা এখানে সিদ্ধ ডিমও নিতে পারেন আপনার ব্রেকফাস্টে, মানে আপনার নিজের খিদা অনুযায়ী আর কি। এরপরে অবশ্যই আপনি ভালো মতো খেয়ে অবশ্যই আরও পানি খেয়ে নেবেন। এতে করে দেখবেন আপনার পেটটা অনেক কম পরিমাণ ভরা থাকবে। আর খেজুর খাইলে তো কোনো কথাই না, অনেকটা শক্তিও পাবেন, আপনার পেটটাও ভরবে এবং আপনার শক্তিও হবে আর কি। তো আজকে এই পর্যন্ত, অবশ্যই সবাই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।